যদি কেউ সুখের বাড়িতে যেতে চায়, তাহলে তাকে কষ্টের বাড়ির মধ্য দিয়েই বিকল্প আর কোনো রাস্তা আচ্ছা, আমরা সারা জীবনে একবারও কি মহান রবের নিকট কষ্ট চেয়েছি?
যেতে হবে। নেই। না।
সারা জীবন কি চাইলাম?
সুখ।
কি?
সুখ।
কি?
সুখ।
সুখ, সুখ। যাহা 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 চাহিয়া চাহিয়া জীবন করিলাম পার, তাহা ধরিল না মোর ধার। যাহা চাইলাম না জীবনে একবারও, তাহা পিছ ছাড়িল না আমারও। পরিষ্কার প্রমাণ হয় যে এই সালামজাদা কখনোই পিছ ছাড়তেন নয়, ও কখনোই জীবন থেকে যাবে না।
যাবে না।
এই পৃথিবীতে কেহ যদি আমাকে, আপনাকে সব চাইতে বেশি ভালোবাসে, তার নাম হলো কষ্ট।
কষ্ট।
এলাকায় পাঠা আছে দেখেন, মাথা ধরে ধাক্কা দিলে পাঠা আবার ব্যাগে আসে, আবার জোরে ধাক্কাচ্ছি আবার ব্যাগে আসছে, আবার জোরে ধাক্কাচ্ছি আবার ব্যাগে আসছে। ঠিক কষ্ট জীবন থেকে যত সরাতে চাচ্ছি কষ্ট আবার ব্যাগে আসছে, কষ্ট যত সরাতে চাচ্ছি কষ্ট আবার ব্যাগে আসছে। Am I right? ও যেহেতু জীবন থেকে যাবে না, ওকে কখনো সরানো তাই ওকে আলিঙ্গন করা ছাড়া বিকল্প আর কোনো রাস্তা কথাগুলো কাজে লাগবে?
যাবে না। নেই।
এভাবে জীবনটাকে উপলব্ধি করার সুযোগ ইতিপূর্বে কি কখনো হয়েছে?
না।
নতুনত্ব কিছু ভাবনার সৃষ্টি কি হলো? মাশাআল্লাহ। আমি শতভাগ প্রত্যাশা করছি এই পরামর্শগুলো আপনার ক্যারিয়ারের জন্য অনেক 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 বড় সহায়ক হয়ে থাকবে। আপনার মনটাকে স্থির করবে এবং আপনি সীমাহীন কষ্ট সহ্য করার মানসিকতা তৈরি করতে পারবেন। কেন? কারণ বুঝে নিলাম, সুখ পেতে চাইলে কষ্ট করতে হবে। আগে কষ্ট, তারপরে সুখ।